হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কারা ঈদের আগে অথবা ঈদের পরে আপনারা কি কি মিষ্টি সুস্বাদু কাঁঠাল খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বারো মাসি কাঁঠাল। এটা আমার বাড়িতেই গাছ আছে, তো বারো মাসে আর কি কাঁঠাল ধরে, সবসময় গাছে কাঁঠাল থাকে। এই জন্য আর কি হঠাৎ করে কাঁঠালটা পেয়ে গিয়েছিল, সেই কাঁঠালটা আর কি পারলাম। হ্যাঁ, পারার সময় আর কি এটা বেশি একটু পেয়ে গিয়েছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন। কিন্তু কাঁঠালটা অনেক সুস্বাদু, অনেক মিষ্টি এবং খেয়েও অনেক শান্তি। হ্যাঁ, আর এই কাঁঠাল কাঁঠালটা আপনারা খেলে বুঝতে পারবেন যে সেই সুস্বাদু এবং সেই মিষ্টি। কাঁঠালটা অনেক মিষ্টি এবং অনেক টেস্টি। তো এটা আমাদের বাড়িতে গাছ। তো আপনাদের মাঝে অনেক দিন থেকে আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না, এই জন্য আমি আসলে অনেক দুঃখিত। আসলে আমি একটু অসুস্থ আছি, আমার একটু হাতের সমস্যা হয়েছে, এই জন্য আর কি আমি রেসিপি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো অবশ্যই আমি সুস্থ হলে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি অল্প দ্রুত যেন আমি সুস্থ হয়ে যাই, আল্লাহ পাক যেন আমার সুস্থ করে দেন। তো আপনাদের মাঝে আমি আবারও ভিডিও নিয়ে আসবো, আপনারা কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। আর যারা আমার কাঁঠালের ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো। তো কাঁঠালটা আসলে দেখতেও সেরকম এবং খেতেও সেরকম। তো অবশ্যই ভালো থাকবেন।